আব্বা আজকে বাজার থেকে নদীর চিংড়ি মাছ কিনে নিয়ে এসেছে। মা বলছে চিংড়ি মাছ দিয়ে কি রান্না করব। এমন সময় মাকে বললাম বাড়ির পাশেই তো কুমড়ো শাক হয়েছে, মিষ্টি কুমড়ার ডোগা দিয়ে আমার চিংড়ি মাছ খেতে অনেক বেশি পছন্দ। এরপর আমি পালান থেকে মিষ্টি কুমড়ার ডোগাগুলো কেটে নিচ্ছিলাম। এগুলোতেও অনেক মিষ্টি কুমড়া এসেছে, তাই মা বলছিল সাবধানে কেটো যেন কোনো মিষ্টি কুমড়া না কেটে যায়। এই জায়গার শাকগুলো অনেক বেশি তরতাজা ফ্রেশ ছিল, দেখে মনে হচ্ছিল তাজাই খাওয়া যাবে। শহরে এই ধরনের শাকসবজি পাওয়া গেলেও এরকম ফ্রেশ তরতাজা পাওয়াই যায় না। দেখেন একদম সবুজ তরতাজা, দেখে মনে হচ্ছে এমনিই খেয়ে ফেলি, রান্না করতে হবে না। যাই হোক, এরপর আমার মা বলল কিছু দেশি লাউয়ের ডগা নিয়ে যাই, এগুলো দিয়ে শাক রান্না করে দিব। দেশি লাউয়ের পাতা দিয়ে শাক ভাজি করলে কিন্তু অনেক মজা লাগে খেতে। এবার আমাদের গাছে এত বেশি দেশি লাউ ধরেনি, আগের বছর তো অনেক দেশি লাউ ধরেছিল। দেশি লাউ ধরেনি তো কি হয়েছে, আমরা তো শাক খেতে পারি। দেখেন জানলা থেকে কতগুলো তরতাজা শাক তুলে নিলাম। এবার বাড়িতে এসে শাকগুলো কেটে কুটে রেডি করে দিচ্ছিলাম। আমি আর আমার দাদি মিলে শাকগুলো বেছে পরিষ্কার করে দিচ্ছিলাম। আরেকদিকে আমার মা রান্নাঘরে বসে বসে রান্না করছিল। আসলে রোজার মাসে এত শাকসবজি তরকারি খাওয়া হয় না, তাই সবকিছু কম কমই রান্না বান্না করছিল। মা বলছিল একটু শুটকি ভুনাও করি আর চিংড়ি মাছ দিয়ে শাকগুলো রান্না করি, আর এইদিকে লাউ শাকগুলো এগুলো ভেজে নিব। এরপরে আমি সবগুলো শাক বেছে ধুয়ে দিচ্ছিলাম। মা যখন রান্না বান্না করে তখন আমি মাকে এরকম করে হেল্প করি, সব শাকসবজি ধুয়ে রেডি করে দেই। এই তো সবকিছু ধুয়ে রেডি করে মাকে এনে দিলাম। মা এখন রান্না করবে। এই অল্প কিছু চিংড়ি মাছ দিয়ে মিষ্টি লাউয়ের ডগা রান্না করবে। আর এইখানে কিছু বাইম মাছও ভেজে নিয়েছে, আজকে বাইম মাছের ভুনাও করবে। তার আগে চলুন ছোট্ট একটা ভিডিও শেয়ার করি। সামনেই তো ঈদ চলে এসেছে, তাই আমি অনলাইন থেকে একটা মেকআপের কম্বো সেট অর্ডার করেছিলাম। এই কম্বোতে আমি দেখতে পেলাম সবকিছুই আছে, একদম অল্প বাজেটে সবগুলো মেকআপই আমি পেয়ে যাব। মার্কেটে মেকআপ আইটেম কিনতে গেলে কিন্তু আমাদের অনেক টাকার বাজেটে পড়ে যায়, যেগুলো নাকি আমরা আর কিনতেই পারি না। অনলাইনে দেখতে পেলাম মাত্র ষোলোশো টাকায় সবকিছুই পেয়ে যাচ্ছি একটা কম্বো প্যাকে। তাই দেরি না করে ঈদের আগে আমি সবকিছু অর্ডার করে ফেলেছি। প্রত্যেকটা প্রোডাক্টই আমি খুলে খুলে দেখছিলাম ঠিক আছে কিনা। মেকআপ আইটেমের পাশাপাশি সাথে আমি কিছু লিপসেট, লিপ লাইনার সবকিছুই অর্ডার করেছিলাম। এই সবকিছুই কিন্তু আমাদের অনেক বেশি প্রয়োজনীয় জিনিস। এখানে সেটিং স্প্রে, প্রাইমার, ফাউন্ডেশন সবকিছু থেকে শুরু করে আইলাইনার, কাজল, ফেস পাউডার, সাথে কিন্তু আইশ্যাডো প্যালেটও আছে। আমার ছোট বোন এখানে ফাউন্ডেশনটা চেক করে দেখছিল ঠিক আছে কিনা। সাথে দেখেন সুন্দর একটা ব্রাশ সেটও আছে। এই এতগুলো মেকআপ আমি এত কম প্রাইজে পেয়ে গেলাম। আপনারা যারা কম প্রাইজের মধ্যে এরকম কম্বো প্যাকেজ অর্ডার করতে চাচ্ছেন তারা এই সব কিছু পেয়ে যাবেন নুসরাত ক্যানভাস এই পেজে। ওপরে আমি পেজ লিঙ্কটা মেনশন করে দেবো, সাথে আমি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করে নিতে পারেন। মেকআপ আইটেম দেখেই তো আমার ছোট বোন এখানে সাজুগুজু করা শুরু করে দিয়েছে। আমার ছোট বোন সাজুগুজু করা অনেক বেশি পছন্দ করে। আমাকে বলছিল আপু একটু লিপস্টিক নিয়ে দেখি। যাই হোক, এদিকে তো আমার মা রান্না বান্না শুরু করে দিয়েছে। কড়াইতে দিয়ে দিয়েছে পেঁয়াজ, সয়াবিন তেল, সাথে অল্প একটু আস্ত জিরা ফোড়ন, কাঁচামরিচ, এগুলো দিয়ে ভালো করে ভেজে নিল। এখন দিয়ে দিচ্ছে লবণ, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো সবকিছুই পরিমাপ মতো দিয়ে মশলাগুলো কষিয়ে নিচ্ছে। মশলা যেন পুড়ে না যায় অল্প একটু পানি দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছে। আর হ্যাঁ, এখানে কিন্তু আদা রসুন বাটাও দিয়ে দিয়েছে। এরপর চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিল। কষিয়ে নেওয়ার পরে চিংড়ি মাছের উপরে শাকগুলো দিয়ে দিচ্ছে। এই চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ার ডগা আমি অনেক বেশি পছন্দ করি। বাবার বাড়িতে আসলে তো আমার মা একবার না একবার আমাকে রান্না করে খাওয়াবে, কারণ আমার মা জানে আমি এটা অনেক বেশি পছন্দ করি। বাড়ির ফ্রেশ টাটকা টাটকা শাক, তার মধ্যে হচ্ছে নদীর টাটকা চিংড়ি মাছ, আর মাটির চুলার রান্না তো যে কোনো রান্নাই অনেক বেশি মজা হয়ে থাকে। আমার মায়ের হাতের রান্না তো আমার কাছে ভীষণ মজা লাগে। আমার মনে হয় শুধু আমার মায়ের হাতের রান্না না, পৃথিবীর সব মায়ের হাতের রান্নায় কিন্তু আলাদা একটা টেস্ট আছে। এরপর চিংড়ি মাছ এবং শাক তরকারির রান্নাটা হয়ে গিয়েছে। তরকারিটা দেখতে কিন্তু একদম লোভনীয় লাগছে। এরপর একে একে সব রান্নাই করে নিচ্ছিল। বাইম মাছের রান্নাটাও করে নিল। বাইম মাছ ভুনা করেছে, এখানে শুটকিও ভাজি করছিল। সারাদিন রোজা থেকে শুটকি দিয়ে ভাত খেতে অনেক ভালো লাগবে। আজকে আর কোনো রেসিপি দেখালাম না, এই দেখেন সবকিছু রান্না বান্না শেষ। সবার শেষে লাউ শাকগুলো ভাজি করে নিচ্ছিল। আমার মা বিকেল বেলায় অনেক আইটেমের রান্না করে রাখে, যেন সেহরির সময় উঠে রান্না বান্না না করতে হয়, তখন শুধু ভাত রান্না করলেই হয়ে যাবে। তরকারি তো অনেকগুলো রান্না করেই রেখেছে। এরপর আমি ইফতার শেষে খেতে বসেছি। সন্ধ্যার সময় ইফতার করে পরে আর ভাত খেতে ইচ্ছে করে না, কিন্তু আমার এরকম লোভনীয় তরকারি দেখে একটু খেতে ইচ্ছে করলো। আজকের শুটকি ভাজিটাও অনেক মজা হয়েছিল, সাথে তরকারিগুলো। আজকের সবগুলো আইটেম আমার অনেক বেশি পছন্দের। সবগুলো আইটেম দিয়ে আমি একটু একটু করে খেয়ে নিচ্ছিলাম। আমার কাছে এই চিংড়ি মাছের তরকারিটা বেশি ভালো লেগেছে। খাবো না খাবো না করেও আমি মায়ের হাতের তরকারি পেয়ে কিভাবে যেন এক প্লেট ভাত খেয়ে বসি। মায়ের হাতের রান্না মানেই আমার কাছে তো অমৃত। সবকিছুই তো খেলাম, এবার একটু বাই মাছের তরকারিটাও খেয়ে নেই। বাই মাছের ভুনাটাও অনেক বেশি মজা হয়েছিল। আমার মা সারাদিন রোজা থেকেও দেখেন কত মজার মজার খাবার রান্না করে দেয়। সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।